সমর্থক কিছু লোক আমার কাছে খবর আছে আমার কাছে যে তারা উৎকোচের টাকা দিয়ে পার করিয়েছে এবং আমার কাছে আমাকে বলা হয় যে আপনার কাছে কেউ থাকলে বলুন আপনি খবর দিন আমরা পার করিয়ে দেবো ফলে আমি বলছি বৈধ অবৈধ এগুলো ছেড়ে দিন এগুলো কোনো কথা না কিন্তু কথা হচ্ছে এইটা একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ও বাইদুল কাদের তিনি দেশ ছেড়েছেন তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বা ভারতে পালিয়ে গেছেন প্রশ্ন উঠছে তিনি দেশ ছেড়ে পালালেন কিভাবে এই প্রশ্নটি নিয়ে কথা হয়ে গেছে কিন্তু আমি তবু একটু প্রেক্ষাপটটা বলতে চাই আমি আলোচনায় ঢুকবার স্বার্থে আমি আজকে মূলত কথা বলতে চাই যে সরকার কাকে ধরবে কাকে ছাড়বে কাকে গ্রেপ্তার করা হবে বা কাকে করা হবে না এই বিষয়ে কোনো ক্যান চুজ করা হচ্ছে কি এই জায়গাটি আলোচনায় যেতে চাই যার কারণে আমি একটু প্রেক্ষাপট বলতে চাই যখন আলোচনায় আসলো যে ওবায়দুল কাদের আদালত আদালত জানতে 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 চাইলেন চাইলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে চাওয়া যে কাদের কিভাবে দেশ গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরে তিনি কিভাবে দেশ ছাড়লেন কিভাবে দেশ থেকে পালিয়ে গেলেন এই প্রশ্ন করছেন আদালত আপনারা একটা উদাহরণ দেন যে কেউ লুকিয়ে আছে আমরা জেনেও তাকে ধরিনি আমরা কাউকে ছাড় দিচ্ছি না কি দারুণ কথা বলেন কি শক্ত কথা আমরা কাউকে ছাড় দিচ্ছি না এরকম কথা কিন্তু আমরা সবসময় স্বরাষ্ট্র মন্ত্রীদের কাছ থেকে বা আমাদের মন্ত্রীদের কাছ থেকে শুনেছি যে আমরা কাউকে ছাড় দেওয়া হবে না অপরাধ যেই করুক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না শোনেননি দর্শক একদম মুখস্থ হয়ে গেছে আমাদের কানে বাজে এই কথাটি যে আমরা কাউকে ছাড় দেবো না অপরাধ যেই করুক না কেন বা অপরাধী যেই হোক না কেন একই রকম কথা আমরা শুনলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে কখনো কি শুনেছেন যে অপরাধী অপরাধ করে করলে আমরা তাদেরকে ছাড় দেবো এরকমটি আমি তো কখনো শুনিনি নিশ্চয়ই আপনারাও শোনেননি তো যাই হোক তিনি বলছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে আমরা যদি জানতাম আমরা তো ধরে ফেলতাম কেন জানলেন না মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সেই প্রশ্নটি করতে চাই গণমাধ্যমে কিন্তু একটা গুঞ্জন উঠেছিল একটা আলোচনা কিন্তু ছিল যে ও কাদের দেশেই আছেন তারপরেও কেন জানলেন না কেন খোঁজ নিলেন না নাকি জানার চেষ্টাই করেননি এই প্রশ্নটি কেন করছি যে জানার চেষ্টাই কি আদৌ আপনারা করেছেন কারণ পাঁচই আগস্টের পরে আপনাদের মনে আছে যে ছয়শো জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন কারা তারা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে পক্ষ থেকে জানানো হয়েছে আমলা পুলিশ কর্মকর্তা তারা আশ্রয় নিয়েছেন সেনানিবাসে তারপর সময় মতো তারা সেখান থেকে চলেও গেছেন সেনানিবাস ছেড়েও দিয়েছেন কিন্তু কারা তারা সেনানিবাস ছেড়ে তারা কোথায় গেলেন এই তথ্যটি কিন্তু জানানো হয়নি সাধারণ মানুষ কিন্তু এই তথ্যটি জানেনি এই তথ্য জানবার জন্য গণমাধ্যম কর্মীরা সাংবাদিকরা বারবার জানতে চেয়েছেন প্রশ্ন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও জানতে চেয়েছেন কিন্তু এই বিষয়টির কোনো উত্তর পাওয়া যায়নি স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু আমরা জানতে পারিনি কারা ছিলেন সেই ছয়শো জন এবং তারা কোথায় গেলেন তাহলে এই জন্যই প্রশ্নটি করছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যদি আমরা জানতাম আমরা তো ধরেই ফেলতাম আপনারা জানার চেষ্টা করেছেন কিনা নাকি কোনো পিক ক্যান চুজ হচ্ছে কাকে ধরা হবে কাকে ছাড়া হবে রকম বাছাই হচ্ছে এবং কেউ সিদ্ধান্ত নিচ্ছেন যে আচ্ছা একে ধরা হবে আর একে ছাড়া হবে যেটি আজকে আসলে আজকে আমি শুরুতেই বলছি যে সেই বিষয়ে আমি কথা বলতে চাই যে পি ক্যান চুজ হচ্ছে কিনা ছিলেন সেখানে ডক্টর আসাদুজ্জামান ছিলেন এবং তারপর দুঃখিত ডক্টর হাসান মাহমুদ ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ডক্টর হাসাদ মাহমুদের তাকে দেখা গেল পরবর্তীতে তিনি বেলজিয়ামে চলে গেলেন কিভাবে বেলজিয়ামে চলে গেলেন জুনাইজ আহমেদ পলক তো গেলেন কারাগারে তার রিমান্ড হলো তাকে কারাগারে নেওয়া হলো সেই চিত্রটি আমরা এখনো তিনি কারাগারে আছেন আর অন্যদিকে ডক্টর হাসান মাহমুদ সাবেক পররাষ্ট্রমন্ত্রী সাবেক তথ্যমন্ত্রী তিনি চলে গেলেন বেলজিয়ামে এবং তিনি বেশ নিরাপদেই আছেন কিভাবে গেলেন কার সাহায্যে কিভাবে তার তিনি দেশ ছেড়ে গেলেন দেশ তো একটা সীমান্ত ছাড়তে হয় দুজন আটক হয়েছিলেন তার মধ্যে একজন গ্রেপ্তার হলেন আর একজন নাই আরেকজন চলে গেলেন বেলজিয়ামে নিরাপদে আছেন তিনি অতএব এই প্রশ্নটি তো সাধারণ মানুষের মনে জাগবেই তাই না যে অ্যান্ড চুজ হচ্ছে কিনা নানান রকম প্রশ্ন মানুষের মধ্যে আসবে কারণ স্বচ্ছতার অভাব স্বচ্ছতার অভাব দেখা গেছে ছয়শো ছাব্বিশ জন কারা সেই বিষয়টি জানানো হয়নি তারা কোথায় গেলেন সেই বিষয়টি জানানো হয়নি বারবার জানতে চাইবার পরেও স্বচ্ছতার অভাব দেখা যাচ্ছে ডক্টর হাসান মাহমুদ তিনি চলে গেলেন দেশ ছেড়ে পলক রয়ে গেলেন কারাগারে একইভাবে আটক হওয়ার পর দুজনের ক্ষেত্রে দুরকম নিয়তি হয়ে গেল প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ি তিনি আমাকে বলছিলেন যে আমাদের সরকার মানে বাংলাদেশের সরকার এর ভেতরেই বা সরকার সমর্থকরাই আওয়ামী লীগ নেতাদেরকে সীমান্ত পার করিয়ে দেবার জন্য তদ্বির করছেন এবং এই তদ্বিরটি করছেন উৎকোচের বিনিময়ে ছোট কিছু নেতা তারা নানাভাবে বৈধ অবৈধ উপায় এসছে এটা আমি জানি এবং আপনাদের যারা বর্তমানে সরকার সমর্থক কিছু লোক আমার কাছে খবর আছে আমার কাছেও খবর আছে যে তারা উৎকোচের বিনিময়ে পার করিয়ে দেন সীমান্ত

যে আসলে কোনো একটা স্বার্থের বিনিময়ে কোনো একটা লেনদেনের বিনিময়ে আওয়ামী লীগ নেতাদেরকে দেশ ছাড়তে নিরাপদে দেশ ছাড়তে দেওয়া হচ্ছে যেটি আসলে যেই প্রশ্নটি হচ্ছে ও বায়দুল কাদের কীভাবে গ্রেফতারি পরোয়ানা জারির পর যখন গুঞ্জন ছিল যে তিনি দেশেই আছেন তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন তিনি জানেন না তেমনি ডক্টর হাসান মাহমুদ দেশ ছেড়ে চলে গেলেন তখন তো আসলে এই স্বচ্ছতার অভাবের কারণে এই প্রশ্নগুলো তো আসবেই যে কোথাও কি কিছু আছে কোথাও কি কোনো পিক অ্যান্ড চুজ আসলেই হচ্ছে কে থাকবেন কে ছাড়া পারবে পাবেন কে কারাগারে যাবেন কে সীমান্ত পার হবেন বিদেশে চলে যাবেন নিরাপদে থাকবেন আরামায়সে থাকবেন তার জন্য কি কোনো লেনদেন আছে স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যাপার আছে এই প্রশ্নটিও নিশ্চয়ই কোনো উত্তর পাওয়া যাবে না আমি জানি না আসলে পনেরো দিনের মধ্যে উত্তর আসবে কিনা একটা প্রশ্ন আপনারা খেয়াল করেছেন কি না যখন সালমান এফ রহমান এবং আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সাবেক এমপি এবং আইনমন্ত্রী আনিসুল হক তারা যখন গ্রেপ্তার হলেন ঢাকা থেকেই সদরঘাট থেকে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রশ্ন উঠেছিল অনেকে এরকম সন্দেহ করেছিল যে তাদেরকে তারা আসলে আইনশৃঙ্খলা বাহিনীর নজরেই ছিলেন এটি একটি এই প্ল্যাটফর্মটি একটা স্টেজড ব্যাপার যে তারা পালাতে পালাচ্ছেন এবং তাদেরকে ধরে ফেলা হলো এরকম একটা বিষয় স্টেজ করা হয়েছে এরকম একটা এরকম একটা গুঞ্জনও ছিল আমি বলছি না আসলেই এটি এটি ফ্যাক্ট কারণ এটি চেক করবার কোনো সুযোগ হয়নি কিন্তু এরকম একটা আলোচনা ছিল এবং আলোচনাগুলো যে একদমই অমূলক বউড়িয়ে দেবার মতো তাও হয় না কারণ কি কারণ স্বচ্ছতার অভাব যদি স্বচ্ছতা থাকতো যদি আমরা সত্যিই জানতাম ওই সেনানিবাসে কারা আছেন ছয়শো ছাব্বিশ জন কারা কোন কোন রাজনীতিক কোন কোন আমলা বা কোন কোন পুলিশ কর্মকর্তা তাহলে এই প্রশ্নটি বা এই ধারণাটা বা এই সন্দেহটা করবার কিন্তু কোনো সুযোগ ছিল না যদি হাসান মাহমুদ এবং জুনায়দ আহমেদ পলক যারা একসাথে আটক হয়েছিলেন তারা যদি একই পরিণতি হতো তাহলে কিন্তু এই প্রশ্নটি করবার সুযোগ থাকতো না তখনই সুযোগ হচ্ছে যখন এই রকম অস্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাব গোপনীয়তা যখন থাকছে তখন এই প্রশ্নগুলো উঠছে আমরা দেখি যে ক্ষমতায় থাকা সরকারে থাকা লোভনীয় ব্যাপার হয়তো এখানে এরকম বড় বড় ডিলের কিছু ব্যাপার থাকে ক্ষমতায় থাকলে আঙ্গুল ফুলে কলা ক্ষমতার বাইরে গেলে কারাগার বা কোনো রকমে যান নিয়ে পালানো লেনদেন করে দেশ ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়া এই বিষয়গুলো যখন আসে তখন তো জনগণের মধ্যে বা আমাদের মনে এই প্রশ্নটি আসেই যেটি নিয়ে আমি আজকে শিরোনাম করছি পি ক্যান চুজ হচ্ছে কিনা যেটি আগেও অতীতের সরকারগুলোর মধ্যেও আমরা দেখেছি